বাড়িওয়ালাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানোর অভিযোগে ধৃত প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী তথা পঞ্চায়েত সদস্য। বাড়িওয়ালাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানোর অভিযোগে ধৃত শাসক দলের পঞ্চায়েত সদস্য। ধৃত ব্যক্তি আবার প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী। জানা গেছে, মোহনপুর পঞ্চায়েতের 21 নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাস মধ্যম গ্রামে একটি ভাড়ার ঘর নিয়ে থাকতেন। চুক্তির মেয়াদ শেষ হওয়া নিয়ে বাড়ির মালিকের সঙ্গে অনির্বাণের বচসা বাঁধে। অভিযোগ, বাড়িওয়ালাকে ধাক্কাধাক্কি করা ছাড়াও আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। মধ্যমগ্রাম থানায় অভিযোগ ভিত্তিতে পুলিশের শাসক দলের পঞ্চায়েত সদস্য তথা প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে পুলিশ গ্রেপ্তার করে। পরে তাকে আদালতে তোলা হলে বিচারক দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, ধৃত বিরিয়ানি ব্যবসায়ী মধ্যমগ্রাম ছাড়াও ব্যারাকপুর ও সোদপুরে বিরিয়ানির দোকান রয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG.
Mohanpur পঞ্চায়েতের সদস্য 21 নম্বরের অনির্বাণ দাস গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানব।
ও বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে, তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম নির্মল পাড়াই, মোহনপুর পঞ্চায়েতের প্রধান।
মোহনপুর পঞ্চায়েতের সদস্য 21 নম্বরের অনির্বাণ দাস গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে।
হ্যাঁ,
তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম নির্মল করে, মোহনপুর পঞ্চায়েতের প্রধান।